মারা যাওয়ার পরে রাখবে না ঘরে, আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়ে, দেখিব আমি হৃদয় জোড়াইয়া ইয়া রাসূলুল্লাহ। পরে এইভাবে আসিবেন মুর্শিদ গো রসুলকে নিয়ে। তো মুর্শিদ কি আর রসুল কি? দুই। যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে নেই কোনো ভুল, খোদাও সে হয় ইহা লালনে না কয়। কোরআনে কয়, কোরআনে কয়, কোরআনে কয়, ওয়ায়ুরিদুনা আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। ওয়া এবং ইউরিদুনা, যারা মনে মনে আরাদা করে, ইচ্ছা করে, আইয়ুফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুলের মধ্যে পার্থক্য করার মনে মনে আরাদা করে, ইচ্ছা করে।